অনেকেই মনে করে মুখে পয়সা দিলে তোতলামি কমে যায়। এজন্য পরিবারের সদস্যরা যে শিশুটি তোতলাভাবে কথা বলে তার মুখের ভেতরে হয়তো পয়সা দিয়ে রাখে। তবে আসলে কি মুখের ভেতর পয়সা দিলে তোতলামি কমে? মানুষের ধারণা হলো পয়সা ঢুকিয়ে রাখলে হয়তো মুখের ব্যায়াম হয়, পেশি শিথিল হয়। তবে এই পদ্ধতি আসলে তোতলামি কমাতে কোনো কাজ করে না। আসলে তোতলামি হওয়ার মূল কারণ কি সেটা এখনও সঠিকভাবে জানা যায়নি। তবে বিভিন্ন গবেষণায় এর কিছু কারণ সম্বন্ধে ধারণা করা হয়েছে। বংশগত কারণে এটা হতে পারে। মা বাবা, ভাই বোন অর্থাৎ যারা ফার্স্ট রিলেটিভ তাদের কারো এই সমস্যা থাকলে শিশুর মধ্যে এটি হওয়ার প্রবণতা তিন গুণ বেশি থাকে। মানসিক কারণেও তোতলামির সমস্যা হতে পারে। যে শিশুটি অতিরিক্ত মানসিক চাপ, ভয়, উৎকণ্ঠা এসবের মধ্যে থাকে তার এই সমস্যা হতে পারে। মুখের ভেতর পয়সা দিয়ে রাখলে তোতলামি ভালো হয় বিষয়টির কোনো ভিত্তি নেই। গবেষণায় এ ধরনের কোনো তথ্য পাওয়া যায়নি। আসলে এটা একটা ভ্রান্ত ধারণা। তোতলামি দূর করতে স্পিচ থেরাপি দেওয়া যেতে পারে। যাদের তোতলামির সমস্যা কম রয়েছে তাদের স্পিচ থেরাপি দিলে রোগটি কমে যায়। তোতলামির সমস্যা নিয়ন্ত্রণযোগ্য। স্পিচ থেরাপির মাধ্যমে এটা অনেক নিয়ন্ত্রণে রাখা যায় এবং কিছু ক্ষেত্রে সাইকোথেরাপি বেশ কাজে লাগে। চিকিৎসকের পরামর্শ মতে মুখের বিভিন্ন ব্যায়াম করা যেতে পারে তোতলামি কমাতে। চোয়াল, গাল, ঠোঁট, জিভা এগুলোর ব্যায়াম করতে হবে। মুখ হা করলে চোয়ালের ব্যায়াম হবে। জিভার ব্যায়াম করতে জিভা পেছন দিকে উল্টো করে তালুতে ঠেকাতে হবে, আবার সামনে আনতে হবে। এভাবে এই ব্যায়ামগুলো কয়েকবার করতে হবে। তোতলামির সমস্যা নিয়ে হতাশ হওয়ার কিচ্ছু নেই। পৃথিবীর অনেক বিখ্যাত ব্যক্তিদেরই সমস্যা ছিল। তাদের মধ্যে বিজ্ঞানী আইজাক নিউটন, দার্শনিক অ্যারিস্টটল এদের এই সমস্যা ছিল। এই সমস্যা নিয়ে ভালোভাবে জীবনযাপন করা যায়, তবে এর জন্য পরিবারকে ব্যক্তি বা শিশুটির প্রতি সহযোগিতাপূর্ণ মানসিকতা তৈরি করতে হবে। মা বাবার শিশুটির ওপর বিরক্ত না হয়ে তাকে সাহায্য করতে হবে। অনেক সময় পরিবারের লোকজন শিশুটিকে দ্রুত সুস্থ করে তুলতে হয়তো কথা বলার সময় শিশুটিকে বকাঝকাও করতে থাকে, যার ফলে শিশু হীনমন্যতায় ভুগতে থাকে আর সে ভীত হয়ে পড়ে। এটা ঠিক নয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।